সারা বিশ্বে প্রতি বছর মে মাসের প্রথম তারিখ বিশ্ব শ্রমিক দিবস বা মে দিবস হিসেবে পালন করা হয়। মে দিবস কিভাবে শুরু হলো, কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ এবং শ্রমিকদের অধিকার আদায়ে এই দিনের ভূমিকা কী ছিল, আজকের ভিডিওতে আমরা তা জানব। বিশ্ব শ্রমিক দিবসের ইতিহাস শুরু হয় উনিশ শতকের শেষ দিকে। তখন শিল্প বিপ্লবের পর থেকে শ্রমিকদের কাজের পরিবেশ ছিল অত্যন্ত কঠোর। প্রতিদিন চোদ্দ থেকে ষোলো ঘন্টা কাজ, কোনো বিশ্রাম নেই, বেতন অতি সামান্য। আঠারোশো ছিয়াশি সালের শিকাগো। আঠারোশো ছিয়াশি সালের একলা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হাজার হাজার শ্রমিক কাজের সময় কমিয়ে আট ঘন্টা করার দাবিতে রাস্তায় নামেন। এই আন্দোলন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে গোটা শহরে। হে মার্কেটের ঘটনা। চার মে হে মার্কেট স্কোয়ার নামে একটি স্থানে শান্তিপূর্ণভাবে শ্রমিকরা সমাবেশ করেছিল। তখন হঠাৎ বোমা বিস্ফোরণ ঘটে এবং পুলিশের গুলিতে বেশ কয়েকজন শ্রমিক নিহত হন। এই ঘটনাটি ইতিহাসে হে মার্কেট ম্যাসাকার নামে পরিচিত। ফলাফল ও স্বীকৃতি। এই রক্তাক্ত ঘটনার পর আন্তর্জাতিক শ্রম সংস্থা ও বিভিন্ন দেশে শ্রমিক সংগঠনগুলো একলা মেকে শ্রমিকদের আন্তর্জাতিক দিবস হিসেবে স্বীকৃতি দেয়। এরপর থেকে প্রতি বছর এই দিনে বিশ্বের নানা প্রান্তে শ্রমিকদের অধিকার নিয়ে আলোচনা হয়, র্যালি ও সভা অনুষ্ঠিত হয়। আজও বিশ্ব শ্রমিক দিবস আমাদের মনে করিয়ে দেয়, শ্রমিকরা শুধুমাত্র উৎপাদনের অংশ নয়, তারা সমাজ ও অর্থনীতির মূল চালিকা শক্তি। তাদের ন্যায্য অধিকার, নিরাপদ কর্মপরিবেশ এবং সঠিক সম্মান পাওয়াটা জরুরি। এই ছিল মে দিবসের ইতিহাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।